আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে বেশ ভালো একটা গতির মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে, যেটা আমি যদি একটু বলি যে গত 8 জুলাই সর্বশেষ 601 কোটি টাকা লেনদেন হয়েছিল ঢাকা স্টক এক্সচেঞ্জে, সেখানে আজকে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে 600 কোটি, প্রায় 650 কোটি টাকার মতো লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে। এটা অবশ্যই বাজারের জন্য একটা ইতিবাচক বিষয় এবং আমরা যেমনটা দেখছি যে আজকে প্রায় 6 মাস পরে কিন্তু এই লেনদেনের অবস্থান দেখতে পাচ্ছি এবং সূচকেরও বেশ ভালো একটা অবস্থান রয়েছে, 5108 পয়েন্টে রয়েছে। আমরা যদি একটু সেক্টরাইজ লেনদেন বলি যে আজকে সবচেয়ে বেশি ভালো লেনদেন করেছে ইন্স্যুরেন্স সেক্টর। এই সেক্টরটির মধ্যে মোট লেনদেনের 17.88% লেনদেন করেছে, যা টাকার অঙ্কে 113 কোটি টাকা। এবং বেশ কিছুদিন ধরে কিন্তু আমরা দেখছিলাম যে কোনো সেক্টর আসলে 100 কোটি টাকার মতো লেনদেন করতে পারেনি, সেখানে আজকে দেখতে পাচ্ছি যে ইন্স্যুরেন্স সেক্টর 113 কোটি টাকা লেনদেন করেছে, ফার্মাসিউটিক্যাল সেক্টর যেখানে 106 কোটি টাকা লেনদেন করেছে এবং যা মোট লেনদেনের 16.79%। ব্যাংকিং সেক্টরও 64 কোটি টাকারও বেশি লেনদেন করেছে আজকে এবং এই সেক্টরটি তৃতীয় অবস্থানে রয়েছে লেনদেনের ভিত্তিতে। তো আজকে আমরা যেটা বলছিলাম যে বেশ ভালো গতির মধ্য দিয়ে কিন্তু লেনদেন শেষ করেছে। তো আমরা একটু সূচকের অবস্থানটাও জেনে নিব। ডিএসইর প্রধান সূচকটি আমরা দেখতে পাচ্ছি যে 17 পয়েন্টের মতো বেড়ে এই সূচকটির অবস্থান 5108 পয়েন্টে রয়েছে এবং লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে 216টি প্রতিষ্ঠানের কিন্তু দর বেড়েছে। দর হারানোর সংখ্যাটা আপনারা দেখছেন যে 102টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে, সেখানে অপরিবর্তিত রয়েছে 70টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। তো টার্নওভার যেটা বলছিলাম সেটাও কিন্তু 650 কোটি টাকার বেশি লেনদেন করেছে আজকে, 669 কোটি টাকা লেনদেন করেছে এবং এই রেকর্ড পরিমাণ লেনদেনের মধ্য দিয়ে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে। তো বেশ 6 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আজকে। তো দর্শক, আপনারা শুনছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের আপডেট, সেটা শুনছিলেন। তো পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো CWT asset ম্যানেজমেন্টের CEO Tarique ইব্রাহিমের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, আপনি বোধহয় শুনছিলেন, অবশ্যই জানেনও যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে গত 6 মাসের মধ্যে সর্বোচ্চ রেকর্ড, সর্বোচ্চ লেনদেন করে আজকে লেনদেনের সমাপ্তি হয়েছে। সূচকও সেখানে আমরা গত 3 কার্যদিবস দেখতে পাচ্ছি বেশ ভালো একটা গতির মধ্যে দিয়ে লেনদেন শেষ করেছে, সূচকও 5000 পয়েন্টের উপরে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জি, মার্কেট কিন্তু আসলে প্রিভিয়াসলি যে ইন্টারভিউটা হয়েছিল আমি ওটাতেও বলেছিলাম যে জানুয়ারি মাসটা সাধারণত ভালো যায়, কারণ ডিসেম্বরের ক্রিসমাস ইভের পূর্বে সাধারণত ফরেন ইনভেস্টাররা তাদের সকল বাইসেল সিদ্ধান্তগুলো শেষ করে এবং মোস্টলি ইনস্টিটিউশনাল ইনভেস্টার অনেক সময় অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু একটা প্রফিট রিয়েলাইজেশন বা পোর্টফোলিও রিব্যালেন্সিং এর একটা অ্যাক্টিভিটিস করে থাকে।
জি
তো ওটার কারণে কিন্তু গত 3 মাস মার্কেট একটু ডিপ্রেস ছিল এবং আমার মনে হয় যে জানুয়ারি মাসে, আমি জানি না কি হবে, বাট জানুয়ারি মাসে আমার মনে হচ্ছে যে নেট ফরেন বাই থাকার একটা চান্স আছে এবং আমাদের কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররাও আস্তে আস্তে অ্যাক্টিভ হবে। আপনি দেখেছেন যে 5টি সম্মিলিত ব্যাংক চালু হয়েছে, তো এটার ফলে কিন্তু ওভারঅল ইকোনমিতে লিকুইডিটি আসবে। তারপরে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু বলেছেন যে উনি মোটামুটি আশাবাদী এবং আত্মবিশ্বাসী যে আমাদের রিজার্ভ $35 বিলিয়ন বা তার উপরে হিট করবে। তো আমরা কিন্তু প্রায় $10 বিলিয়নের মতো অ্যাডিশনাল রিজার্ভ হয়তো অ্যাড হয়ে যাবে নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে। যদি এটা হয়, আমাদের রিজার্ভ মানি, ব্রড মানি এবং লিকুইডিটি যত বাড়বে, ইকোনমিতে কিন্তু তারল্য প্রবাহ তত বাড়তে থাকবে এবং এটার রিফ্লেকশন কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে। এবং মার্কেটে আমি বলবো যে আরেকটা স্বস্তির ব্যাপার হলো যে লার্জ ক্যাপ এবং ফান্ডামেন্টাল বা ব্লু চিপ নামে যে সকল শেয়ার পরিচিত আছে, মার্কেটের মুভমেন্টটা কিন্তু ওই সকল শেয়ারগুলোই ড্রাইভ করতেছে এবং আমরা we are happy to see this kinds of movement.
জি, আমরাও আশা করছি আসলে কিন্তু এই ধারাটাই অব্যাহত থাকবে। কিন্তু আপনার কাছে জানতে চাইবো যে এই যে গতিটা ফিরে এসেছে, এটা আসলে কি মার্কেটের গতিতে চলবে বা চলতে দেয়া উচিত কিনা বা চলতে দেয়া হবে কিনা, সেটা একটা বিষয়। আর যেটা বলছিলেন যে ইনস্টিটিউশনাল যে ইনভেস্টর যারা আছে তাদেরও ইনভলভমেন্টটা বেড়েছে, তো তাহলে কি আমি বলবো যে এতদিন তাদের সেই ইনভলভমেন্টটা কম ছিল?
এতদিন আসলে দেশে একটা পরিবর্তনের পরে বিভিন্ন ধরনের রিস্ট্রাকচারিং এর অ্যাক্টিভিটিস চলতেছিল। সেই রিস্ট্রাকচারিংটা যে এখনো পুরোপুরি শেষ হয়ে গেছে তা না, বাট আমার কাছে মনে হয় যে এখন নেট নেগেটিভ আউটফ্লোর থেকে নেট নেগেটিভ ইনফ্লোর পরিমাণটা, পজিটিভ ইনফ্লোরটা পরিমাণটা বেশি হবে এবং আমরা দিনকে দিন এটা দেখতে পাবো যে অ্যাকচুয়ালি আউটফ্লোর তুলনায় ইনফ্লোটা বেশি থাকবে। সো ওই কারণে দেখা যাবে যে অ্যাক্টিভিটিজের যে পার্টিসিপেশন, যে বটমটা ছিল সেটা আমরা মনে হয় দেখে ফেলেছি।
জি।
আমার মনে হয় যে এখান থেকে ইনভেস্টরদের, সকল শ্রেণীর ইনভেস্টর, হাই নেটওয়ার্থ থেকে শুরু করে ইনস্টিটিউশনাল ইনভেস্টর, সকল ইনভেস্টরের পার্টিসিপেশন এখান থেকে বাড়তে থাকবে এবং সামনে নির্বাচন নিয়ে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হতে পারে বা বাজারে একটা আশাবাদী সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এবং যেটা হয় যে অনেক বড় ইনভেস্টর, স্পেশালি ফরেন ইনভেস্টররা, তারা কিন্তু আসলে ফিউচারের একটা ডিরেকশনাল মুভ দেখতে চায়। তো ওই ডিরেকশনটা সম্পর্কে তারা যদি নিশ্চিত হয়, তারা তখন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আগ্রহী হয়। তা আমি মনে করি যে ওভারঅল সব সিচুয়েশন মিলিয়ে আমরা আসলে পজিটিভ ডিরেকশনেই যাত্রা শুরু করছি এবং বিভিন্ন রিফর্ম কিন্তু অলরেডি হয়েছে, যে মার্জিন লোনের ব্যাপারে একটা গাইডলাইন সেট করা হয়েছে, আইপিওর ব্যাপারে গাইডলাইন সেট করা হয়েছে। অবশ্যই এগুলো পারফেক্ট না, বাট একটা ক্ল্যারিটি এসেছে যে আমরা কি মার্জিন রুলস এর আন্ডারে অপারেট করব, কি আইপিও রুলস এর আন্ডারে মার্কেট অপারেট করবে। হয়তো সের মধ্যে কিছু রুলস এর চেঞ্জ হবে, পরিবর্তন হবে, বাট যেহেতু ক্ল্যারিটি এসেছে, ইনভেস্টররা এখন গ্রাউন্ড রুল সম্পর্কে অবহিত, এখন কিন্তু তারা ইনভেস্ট করতে আরেকটু স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আমি মনে করছি।
কিন্তু আপনি বলছিলেন যে এটা আসলে জানুয়ারি মাস পর্যন্ত চলবে, কিন্তু এই ট্রেন্ডটা কতদিন আসলে থাকতে পারে?
আমার কাছে তো আসলে মার্কেট তো it's not predictable factor, but যদি ফোরকাস্ট করতে বলা হয়, আমাদের মার্কেট কিন্তু এখন সাউথ এশিয়ার সবচেয়ে চিপেস্ট মার্কেট আর কি।
জি
ভ্যালুয়েশন ম্যাট্রিক্সে আপনি আমাদের মার্কেটের প্রাইস আর্নিং মাল্টিপলস অ্যাভারেজ হলো 8.5, এবং এই মাল্টিপলসে নেমেছিল আসলে বিগত 10 বছরের মধ্যে এই মাল্টিপলস দেখা যায়নি। অর্থাৎ বিগত এক ডেকেডেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে নিচের ভ্যালুয়েশনে আমরা অবস্থান করছি। তো আমি মনে করছি যে যদি আমাকে জিজ্ঞেস করা হয়, তাহলে মার্কেট এখান থেকে শুধুমাত্র উপরে যেতে পারে, নিচে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম। মানে এক্সটার্নাল এক্সট্রিম রিস্ক ফ্যাক্টর, এখন গ্লোবাল থিয়েটারে যদি কিছু হয় যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেটা ডিফারেন্ট কিছু, বাট আমি মনে করি ডোমেস্টিক ম্যাক্রো ফ্যাক্টর যেটা ইন্ডিকেট করছে আমাদের মার্কেট এখান থেকে উপরে যাওয়ার সুযোগটাই বেশি আমি মনে করি।
জি, আমি আরেকটা বিষয় বলবো যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে মার্কেটের জন্য যে কিছু সংস্কারমূলক উদ্যোগ নেওয়া হয়েছে মার্কেটের গতিশীলতায়, তো সেখানে আসলে পারফেক্ট না, এক্স্যাক্টলি এই কথাটাই বলেছিলেন। মানে আমি যদি একটু জিজ্ঞেস করি যে আসলে ইমপারফেকশনটা কোথায় দেখছেন এই যে মার্জিন লোন বা আইপিওর ক্ষেত্রে?
পারফেক্ট না বলতে আসলে কোনো কিছুই তো আসলে পারফেক্ট, আসলে 100% পারফেকশনের সুযোগ থাকে না, because পারফেকশনের চেষ্টা করাটাই হলো যে আমাদের অ্যাপ্রোচ। এবং আপনি যদি বলেন যে হ্যাঁ, আমার ব্যক্তিগত মতামত হতে পারে যে মার্জিন রুলসে হয়তো একটা রুলস করা হয়েছে যে পারচেস পাওয়ার এগেনস্টে টাকা উইথড্র করা যাবে না, হয়তো এটা নিয়ে কোনো ইনভেস্টরের আপত্তি থাকতে পারে, বাট এটা থাকা মানেই যে এটা ভালো বা খারাপ এটা নিয়ে হয়তো ডিসকাশন হতে পারে, বা আইপিও রুলস নিয়ে অনেকের অনেক ডিসকাশন চলতেছে।
জি
হ্যাঁ, এখানে ইনভেস্টমেন্ট ব্যাংকার বা মার্চেন্ট ব্যাংকাররা বলতেছেন যে তাদের ইনসেন্টিভ অ্যালাইন না, because IPO রুলসে যে পরিমাণ রেগুলেশন দেয়া হয়েছে, এগুলো রিকোয়ারমেন্ট দেয়া হয়েছে, এগুলো ফুলফিল করতে হলে তাদের যে রিসোর্সেস প্রয়োজন, যে ইনসেন্টিভ প্রয়োজন, সেই ইনসেন্টিভ স্ট্রাকচারটা এস্টাবলিশ করা হয়নি। হ্যাঁ, হতে পারে, বাট অ্যাটলিস্ট একটা গ্রাউন্ড ওয়ার্ক কিন্তু এস্টাবলিশ করা হয়েছে যে এইটা হলো ফ্রেমওয়ার্ক।
জি, আসলে জি, যে কোনো জায়গায় আসলে মত দ্বিমত তো থাকবেই, সেক্ষেত্রে এটা আসলে চলমান একটা প্রসেস। আসবো আরেকটা অন্য একটা বিষয় নিয়ে, যে বিএসইসি 2100 কোটি টাকা মূল্যের ব্যাংক বন্ড ইস্যুর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যদিও এখানে বাংলাদেশ ব্যাংকের একটা হচ্ছে অনুমোদন, নো অবজেকশন লেটার ছিল, নো অবজেকশন ছিল এখানে। তো আসলে এই যে বন্ড ইস্যুটা প্রত্যাখ্যান করা হয়েছে, এটা কেন বা এটা বাজারের উপর কতটা প্রভাব ফেলতে পারে?
আমি মানে বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি যে বাজার এটাকে পজিটিভলি এটা ইন্টারপ্রেট করবে যে রেগুলেটর, সেন্ট্রাল ব্যাংক হলো money market regulator and banks regulator, and Security Exchange Commission হলো যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হলো যে লিস্টেড কোম্পানিজ এর রেগুলেটর মূলত, এছাড়াও আরো অন্যান্য কোম্পানিজ এর রেগুলেটর। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু খেয়াল রাখবে যে তার নিয়মগুলো প্রতিপালন হয়েছে কিনা।
জি
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে Bangladesh Security Exchange Commission definitely তার নিজস্ব প্রেক্ষাপটে ডিউ ডিলিজেন্স করে দেখেছেন, হয়তো ডিউ ডিলিজেন্সে জিনিসটা কোয়ালিফাই করে না, এবং এটা করে কিন্তু এক ধরনের মার্কেটের কাছে একটা সিগন্যাল গেল যে প্রত্যেকটা রেগুলেটর তার ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে অপারেট করবে। At least Bangladesh Security Exchange Commission at least আমার কাছে মনে হচ্ছে যে এই সিগন্যালটা দিতে চাচ্ছে যে এর আগে যেমন ধরেন যে 5টি ব্যাংক লিকুইডেট হয়েছে, এখন এটা বাংলাদেশ ব্যাংকের অথরিটির আন্ডার হয়েছে, বিএসইসির হয়তো কিছু করার ছিল না। এখন ওই ব্যাংকগুলোও একসময় বিভিন্ন রকম বন্ড ইস্যু করেছিল, ইনভেস্টরদের কাছ থেকে টাকা উত্তোলন করেছিল। এখন 2100 কোটি টাকার বন্ড ডিক্লাইন করে দিয়ে আমি বলবো যে security exchange commission at least একটা সিগন্যাল দিল যে তারা বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে এখন থেকে সচেষ্ট থাকবে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। হয়তো এই মেসেজটাই হয়তো চলে যাচ্ছে এবং তারাও আসলে সেই জায়গা থেকে বোল্ডলি কাজ করছেন বিসেক।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্টের সিইও তারেক ইব্রাহিমের সঙ্গে। এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার। সঙ্গেই থাকুন।